বিশাল এক ড্রাগসের চালানো নাটক করার পর শহরের সব পুলিশ অফিসার গিয়েছিল পার্টি করতে কিন্তু ড্রাগ মাফিয়ারা তাদেরকে সেই পার্টিতে অজ্ঞান করে দিয়ে উপরে পাঠানোর ব্যবস্থা করতে থাকে এই অবস্থায় তাদের সামনে ফেরেস্তার মতোই সাহায্যের হয় এক দাগি অপরাধী তবে সেই দাগি অপরাধী থেকে সে কিভাবে পুলিশ ডিপার্টমেন্টের হিরো হয়ে উঠলো তা জানার জন্য দেখতে হবে আমাদের আজকের এক্সপ্লেনেশন বলছিলাম দুহাজার উনিশ সালে রিলিজ পাওয়া অসাধারণ অ্যাকশন মুভি কাইথির কথা তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন শুরুতে ভারতের তামিলনাড়ুতে একটা এতিমখানার দৃশ্য দেখতে পায় আমুদা নামের এক মেয়ে হঠাৎ তার ম্যামের কাছ থেকে জানতে পারে যে আগামীকাল তার সাথে কেউ দেখা দেখা করতে করতে আসছে আসছে কিন্তু তো কোনো বাবা মা নেই তাহলে কে তার সাথে তার নতুন গুছিয়ে নিয়ে অধীর আগ্রহে সেই ব্যক্তির জন্য অপেক্ষা করতে থাকে এমনকি সে রাতের বেলা ভালো করে ঘুমোতেও পারে না পরের সিনে আমরা বিশাল এক কন্টেনার ভর্তি ট্রাক দেখতে পাই ইন্সপেক্টর বিজয় নামের একজন পুলিশ অফিসার তার টিমকে নিয়ে ভারতের সবচেয়ে বড় কোকেনের চালান সক্ষম হয়েছে। প্রায় এই চালানের মূল্য ছিল আটশো কোটি রুপি এই চালানটা ছিল ইন্ডিয়ার অন্যতম বড় ড্রাগ মাফিয়া আধাই কালামের ড্রাগ কনসাইনমেন্ট চালান পাকড়াও করার পর বিজয় বুঝতে পারে যে এত বড় ধাক্কা খেয়ে আধাই কালামের ভাই আনবু নিশ্চয় চুপ করে বসে থাকবে না ফলে সে নিশ্চয়ই সরাসরি পুলিশের উপর হামলা করে এই চালান ছিনে নেওয়ার চেষ্টা করবে তাই সে তার পুরো টিমকে খুব সাবধানে থাকার নির্দেশ দেয় এরপর তারা সবাই মিলে পুরো চালানটাকে কমিশনারের অফিসের নিচের একটা সিক্রেট প্যাসেজে লুকিয়ে রাখে আর সেদিন রাতেই আইজির রিটায়ারমেন্ট পার্টির অনুষ্ঠান হওয়ার কথা ছিল যেখানে শহরের সব পুলিশ অ্যাটেন্ড করবে এই সুযোগে পুলিশের নার্কোটিক ডিপার্টমেন্টের হেড স্টেফেন রাজ আধাই কালামের ভাই আমবুর সাথে যোগাযোগ করে সে জানায় যে এই পার্টিতে পুলিশদের উপস্থিতি থাকার সুযোগ নিয়ে তারা নিজেদের চালান উদ্ধার করতে পারবে কিন্তু এর জন্য সে তাদের কাছে বিশ কেজি কোখেন দাবি করে আর আনবুও তার কথায় রাজি হয়ে যায় কিছুক্ষণ পর স্টেফিন আবারও আনবুকে ফোন করে পাঁচজন পুলিশ অফিসারের নামের একটা লিস্ট দেয় যার ফলে আনবু তার পুরো গ্যাং নিয়ে এদের উপরে পাঠানোর জন্য রেডি হতে থাকে সে এই পাঁচজনকে মারার জন্য মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা দেয় এদিকে আরও জানায় যে যে গ্যাং এ একজন বিশ্বাসঘাতক রয়েছে যে কিনা ইন্সপেক্টর বিজয়ের কাছে নিয়মিত সমস্ত খবর সাপ্লাই করত। এই সব কথা শোনার পর আনবু তাকে খুঁজে বের করার জন্য কাজ চালানোর আদেশ দেয় এদিকে সেই সিক্রেট এজেন্ট কিন্তু তার নাকের ডগাতেই ছিল সম্পদ নামে ছদ্মবেশ নেওয়া ওই অফিসার ছিল একজন আন্ডার কভার এজেন্ট সে গত দু বছর ধরে এই গ্যাং থেকে আনবুর সবচেয়ে বিশ্বস্ত লোকজনের মধ্যে একজন হয়ে উঠেছিল কিন্তু আড়ালে আড়ালে সে আসলে বিজয়কে এই এর ব্যাপারে সমস্ত খবর খবর সাপ্লাই করত ঠিক সেভাবে এবারও সে দেখতে পায় যে আনবু তার গ্যাংয়ের সিনিয়র মেম্বার টিপসের হাতে বিজয়কে শেষ করে দেওয়ার দায়িত্ব দিয়েছে অন্যদিকে বিজয় তার টিম নিয়ে আজি সাথে দেখা করে এবং তাকে ড্রাগসের চালান আটক করার নিউজটা দিয়ে দেয় আজি তখন তাকে বলে যে এত বড় চালান নিশ্চয়ই কোনো পলিটিক্যাল যোগাযোগ ছাড়া এখানে এসে পৌঁছায়নি তাই এই কেসে তাদের উপরে অনেক বেশি প্রেসার আসতে পারে সে বিজয়কে ড্রাগস চালানের লোকেশনটা পুরোপুরি সিক্রেট রাখার নির্দেশ দেয় কিন্তু সোর্সের মধ্যে যে ভূত আছে সেটা তারা কেউই জানতো না স্টেফেন ইতিমধ্যে পালপান্ডি নামের এক পুলিশ কনস্টেবলকে দিয়ে আজির পার্টিতে আনা সমস্ত ডিংকে রোহিপনাল নামের এক ধরনের মারাত্মক স্যানেটিভ মিশিয়ে দেয় তাদের প্ল্যান হলো যে যখন পুলিশ অফিসাররা অজ্ঞান হয়ে পড়বে তখন সুযোগ বুঝে আনবুর গ্যাং এর সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে এবং অন্যরা কমিশনার অফিসে হামলা করে ড্রাগসের চালান উদ্ধার করে আনবে এদিকে কমিশনার অফিসে সেদিন নেপোলিয়ান নামে নতুন কনস্টেবল জয়েন করে ওই স্টেশনে কিছু ইঞ্জিনিয়ারিং নেশা পানি করার স্টুডেন্টকেও অপরাধে ধরে নিয়ে আসা হয় এখন কোকেন চালানের এই কেসে তারা কিভাবে ইনভলভ হয়ে পড়বে সেটা আমরা একটু পরেই দেখতে পাবো যাই হোক আপাতত আইজি পার্টির সিনে দেখা যায় যে সমস্ত পুলিশ অফিসাররা সেই পার্টিতে ড্রিঙ্ক করার পর একে একে অজ্ঞান হতে থাকে একমাত্র বিজয়ী এই পার্টিতে কোনো ধরনের ড্রিঙ্কস করেনি কারণ সে চিকিৎসার মধ্যে দিয়ে যাওয়ার কারণে অ্যালকোহল পানে তার নিষেধাজ্ঞা ছিল নিজের সব কলিগদেরকে এভাবে অজ্ঞান হয়ে যেতে দেখে বিজয় দ্রুত তাদের দিকে ছুটে যায় সবাই বুঝে গিয়েছিল যে তাদের ড্রিঙ্কসগুলোতে কেউ বিষ মিশিয়েছে আজই বিজয়কে দ্রুত একটা কিছু করতে বলে তা না হলে পুরো পুলিশ ডিপার্টমেন্টটি শেষ হয়ে যাবে এছাড়াও তাদের হাতে যে চালানটা আছে সেটাও হাত ফসকে বেরিয়ে যাবে এই অবস্থায় সেখানে চল্লিশ জনের জন্য এতগুলো অ্যাম্বুলেন্স ডাকাও সম্ভব ছিল না কিন্তু পুলিশ অফিসারদের এখনই হসপিটালে না নিয়ে গেলে তাদের সবাই শেষ হয়ে যাবে কারণ বিজয় পুলিশ কমিশনার থাকা পাশে থাকা করার পরে ডাক্তার তাদের জানিয়েছিল যে অফিসারদের ড্রিঙ্কে হয়তো কোনো ভয়ানক ড্রাগস মেশানো হয়েছে যদি পাঁচ ঘন্টার মধ্যে তাদেরকে হসপিটালে না পৌঁছানো হয় তাহলে সবার অবস্থা একদম খারাপ হবে এসব শুনে বিজয় তাদেরকে যত দ্রুত সম্ভব সেই হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ডিসিশন নেয় পাশে একটা ট্রাক দাঁড় করানো দেখে বিজয় ট্রাক চালানোর মতন কাউকে খুঁজতে থাকে কারণ সেই ট্রাক ড্রাইভার ইতিমধ্যে মদ খেয়ে বেহুশ হয়ে পড়েছিল তবে ট্রাকের লেবার হিসেবে একজন থাকলেও সে ট্রাক চালাতে সেখানে জানতো না এছাড়াও বাকি যে কয়েকজন ছিল তারা কেউই জানত না কিভাবে ট্রাক চালাতে হয় ঠিক তখনই হঠাৎ তার মনে পড়ে যে এখানে আসার আগে এক পুলিশ অফিসার তাকে একজন লোকের ব্যাপারে জানিয়েছিল ওই লোকটাকে দেখতে ক্রিমিনাল মনে হওয়া এবং তার আচরণ সন্দেহ হওয়ায় তাকে হ্যান্ডকাফ পরিয়ে গাড়িতে বসিয়ে রাখা হয়েছে বিজয় এবার গিয়ে তাকে জিজ্ঞেস করে যে সে ট্রাক চালাতে জানে না বেশ কয়েকবার জিজ্ঞেস করার পর চুপ থাকলেও অবশেষে দিলি জানায় যে হ্যাঁ সে ট্রাক চালাতে জানে অতপর বিজয় তার হাতকড়া ভেঙে দিয়ে এক হাত মুক্ত করে দেয় কিন্তু তার এক হাতে তখনও কিন্তু হাত করা পড়ানো ছিল এদিকে মুক্ত হওয়ার পর দিলি আবার বেঁকে বসে কেননা তাকে সেখানে বিনা কারণেই অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল অথচ আগামীকাল সকালেই তার মেয়ে আমুধাকে দেখতে যাওয়ার তার কথা যাকে সে দশ বছর ধরে দেখেনি মুভির শুরু সিনে আমাদের দেখানো সেই পিচি মেয়েটাই হল আমুধা দিলির কাছে একটা ফোন আসলে বিজয় সেই কল রিসিভ করে একজন মহিলার কণ্ঠ শুনতে পায় সেই মহিলা ছিল একজন জেলার দিলি মূলত সেই জেলের একজন কয়েদি ছিল আর আজই সে ওই জেল থেকে ছাড়া পেয়েছে বিজয় তাকে বোঝানোর জন্য জেলারকে অনুরোধ করলেও জেলারও তাকে বোঝানোর চেষ্টা করে কিন্তু দিলি তবু রাজি হতে না চাইলে বিজয় হুমকি দিয়ে দেয় যে সে তাকে আবারও জেলে পাঠিয়ে দেবে তবে হুমকি পাওয়ার পরে সে অবশেষে ট্রাক চালাতে বাধ্য হয় সবাই মিলে প্রথমে সমস্ত অজ্ঞান অফিসারদেরকে ধরে সেই ট্রাকে তুলে কমিশনার অফিসের দিকে রওনা দেয় অফিসের পুলিশ স্টেশনে ফোন করে বিজয় তাদের সবাইকে অ্যালার্ট থাকতে বলে কেননা তাদের অনুমান অনুসারে কমিশনার অফিসেও হামলা হওয়ার সম্ভাবনা আছে কিন্তু কনস্টেবলরা তার কোনো কথা না শুনে উল্টো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায় এদিকে ট্রাকের মধ্যে থাকা অজ্ঞান অফিসারদের মধ্যেই সেই পালপান্ডিও ছিল সে আসলে অজ্ঞান হওয়ার নাটক করায় সবাই মিলে তাকেও বাকিদের সাথে ট্রাকে তুলে নিয়েছিল স্টেফেন তাকে ফোন করার পর সে জানায় যে বিজয় সমস্ত পুলিশ অফিসারদেরকে ট্রাকে করে কোথাও যেন নিয়ে যাচ্ছে তখন স্টেফেন তাকে আনপুর নাম্বার দিয়ে সরাসরি তার সাথে কথা বলতে বলে এদিকে বিজয় বারবার কমিশনার অফিসে ফোন করে কাউকে ফোনে পায় না কারণ সেখানকার ভীতু কনস্টেবলরা ইতিমধ্যে লেজ গুটিয়ে পালিয়ে গেছে এদিকে বারবার ওই ফোন বাঁচতে দেখে যখন সেই কলেজের রেস্টুরেন্টরা ফোন ধরতে যায় তখন নতুন কনস্টেবল নেপোলিয়ান এসে ফোন রিসিভ করে বিজয় তখন তাকে নির্দেশ দেয় যে সে যেন কমিশনার অফিসের সব দরজা জাননা বন্ধ করে রাখে সেও তখন বিজয়ের কথা মতন পুরো অফিসের সমস্ত দরজা জালনা অফ করে দেয় কিন্তু দরজার আর খুবই পুরাতন আর দুর্বল হওয়ায় সেগুলোর পিছনে আরো বেশি সাপোর্ট দেওয়ার প্রয়োজন ছিল এই সব শোনার পর বিজয় ন্যাপোলিয়ানকে সেই স্টুডেন্টদের হেল্প নিতে বলে প্রথমে স্টুডেন্টরা রাজি না হতে চাইলেও পরে তাদের উপর কেস না করার প্রতিশ্রুতি দিলে তারা হেল্প করতে শুরু করে এভাবে ন্যাপোলিয়ানদের সাথে তারা মিলেমিশে পুরো কমিশনার অফিসেরটাকে সিল দেয় বুঝতেই পারছো সামনে নিশ্চয়ই বড় কোনো কিছু হতে চলেছে এদিকে ট্রাক যখন কমিশনার অফিস দিকে এগোচ্ছিল তখন পাণ্ডিলালও আনবুর কাছে প্রতি মুহূর্তের খবর দিয়ে আসছিল তার খবর অনুসারে আনবুর সঙ্গী টিপস তার কিছু লোক পাঠায় যাতে তারা ট্রাকটিকে আটকাতে পারে এদিকে ট্রাকের লেবার ইনস্ট্রাকশন অনুসারে ট্রাক সে চালিয়ে যাচ্ছিল অন্যদিকে তার মেয়ে আমোধা কিন্তু সারা রাত ঘুমোতে পারেনি কারণ সকালবেলা তার সাথে কে দেখা করতে আসবে এটা নিয়ে সে ভীষণ এক্সাইটেড ছিল অবশেষে সে তার এক বান্ধবীর সাহায্যে এতিমখানার রেজিস্ট্রি বুক দেখে নেয় কারণ এতিম খানার সাথে দেখা করতে আসা লোকদের নাম্বার আগে থেকেই সে বইয়ে লেখা থাকতো সেখান থেকে নাম্বার পাওয়ার পর সে ওই নাম্বারে ফোন করলে গাড়ি চালাতে থাকা দিলির কাছে সরাসরি ফোন আসে কল ধরার পর ফোনে আমুদার কণ্ঠ শোনার পরেই দিলির বুকটা কেঁপে ওঠে কারণ দশ বছর পর এই প্রথম সে নিজের মেয়ের কণ্ঠ শুনতে পেয়েছে কিন্তু কল ধরার পরেও সে তার সাথে কথা বলতে পারে না কারণ টিপসের লোকেরা ইতিমধ্যে রশি ফেলে দিয়ে ফাঁদ পেতে রেখেছিল ট্রাকটা ওই রশির সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথে ট্রাকের কন্ট্রোল হারিয়ে বনের মধ্যে ঝুকে যায় একের পর এক গাছের সাথে বাড়ি খেতে খেতে ট্রাকের সামনের গাছ পুরো ভেঙে যায় দিলি অনেক কষ্ট করে ট্রাকটাকে আবারও মেন রোডে তুলতে সক্ষম হলেও টিপসের লোকেরা ইতিমধ্যে দুটো গাড়ি নিয়ে তাদের পিছু নিয়েছিল এদিকে তার হাত থেকে ফোন পড়ে যাওয়ার কারণে আমোধাও কাউকে কথা বলতে না দেখে ফোনটা রেখে দেয় এদিকে টিপসের এর গ্যাং ততক্ষণ পিছন থেকে ট্রাকের দিকে পেট্রোল বোমা মারতে শুরু করে দেয় কিন্তু দিলি তার ড্রাইভিং স্কিলের সাহায্যে মারাত্মক কায়দায় ওই বোমগুলোকে ডস দিতে থাকে এরপর সেই গুন্ডাগুলো পিছনে থাকা ট্রাকের সেফটি খুলে ফেলতে সক্ষম হয় যার ফলে কার্গো চেম্বার খুলে গিয়ে স্বয়ং পুলিশের আইজি সেখানে বিপজ্জনক ভাবে ঝুলতে থাকে এই কাণ্ড দেখে বিজয় তৎক্ষণাৎ কামাচিকে পাঠায় যাতে সে আইজি কে টেনে ভিতরে নিয়ে আসে কামাচি তাকে টেনে আনতে গেলে পিছনের গাড়িতেও এক লোক ছাদের উপরে উঠে পড়ে গাড়ির ভিতর থেকে একজন ট্রাকের উপরে শিকল মেরে ট্রাকটাকে আটকাতে যায় এবং উপরের লোকটা তো একেবারে ট্রাকের ভিতরেই পেট্রোল বোমা মারার জন্য রেডি হয়ে পড়ে এই অবস্থা দেখে দিলি তখন মারাত্মক স্টাইলে হুট করে গাড়ির গিয়ার চেঞ্জ করে ফেলে যার ফলে সাথে সাথে ট্রাক আটকে যাওয়াতে লোকটা গাড়ি থেকে পিছনে পড়ে গিয়ে ট্রাকের নিচে পিছে যায় অন্যদিকে পেট্রোল বোমা মারতে যাওয়া লোকটাও তার হাত থেকে বোমা ছুটে গিয়ে নিজের গাড়িটায় পুরোপুরি উড়িয়ে ফেলে ভাই ভাই এই সিন যে কতটা ইন্টেন্স ছিল তা সরাসরি না দেখলে বোঝা কষ্টকর এই চক্করে সামনের গাড়িটা সহ ট্রাকেও বেশ আগুন ধরে যায় এদিকে দিলি তখন স্টিয়ারিং হুইলে বিজয়ের হাতে দিয়ে নিজে ট্রাকের আগুন নেভাতে চলে আসে আগুন নেভানোর পর সে এবার রিক্স নিয়ে সামনের গাড়িটাতে ঢুকে পড়ে গাড়িটা ট্রাকের সামনে থাকা তাই সেটাকে সরানো জরুরি ছিল চলন্ত গাড়িতে জীবনের ঝুঁকি নিয়ে ঢোকার পর দিল্লি সেটাকে রাস্তার সাইডে নিয়ে আসে এরপর সেফলি সেই গাড়ি থেকে নেমে আসতে সক্ষম হয় এভাবেই তারা গাড়ির একটা অংশকে পুরোপুরি খতম করতে সক্ষম হয়ে পড়ে এদিকে এদেরকে শেষ করার পর দিল্লি এবার সেই এতিমখানায় নিজের মেয়ের খোঁজ নেওয়ার জন্য আবারও ফোন করে টেলিফোন অপারেটর তাকে জানায় যে এখন তার মেয়ে আমোধাকে ডেকে আনা সম্ভব নয় তবে সে চাইলে অপারেটর তাকে আমোধার ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারে এই কথা শেষ হওয়ার পর বিজয় দিলিকে গাড়ি স্টার্ট করতে বললে সে কিন্তু এবার বেঁকে বসে কারণ এই লোকগুলো কেন তাদের উপরে হামলা করছে তার সম্পর্কে সে কিছুই বলেনি বিজয় তখন তাকে জানায় যে ড্রাগস চালান উদ্ধার করার জন্য আনবুল লোকেরা শহরের বড় বড় সব পুলিশ কর্মকর্তাদেরকে ড্রাগস দিয়ে অজ্ঞান করে দিয়েছে যদি তাদের সময় মতো হসপিটালে নেওয়া সম্ভব না হয় তাহলে সবাই মারা পড়ে যাবে এই কথা শোনার পর দিলি আবারও কিন্তু ট্রাক চালাতে রাজি হয়ে যায় কিন্তু এবার ট্রাক স্টার্ট দেওয়ার পর কিছু দূর যেতেই আবারও তাদের উপরে টিপসের আরেক দল লোক অ্যাটাক করে বসে এবার তারা প্রথমে জ্বলন্ত এক ঠেলা গাড়িকে সামনে ঠেলে দিয়ে ট্রাকটাকে থামিয়ে দেয় তারপর তারা ট্রাকের দিকে একের পর এক কাচের বোতল নিক্ষেপ করতে থাকে এই অবস্থাতে দিলি ট্রাকটিকে কোনোভাবে ধীরে ধীরে পিছে নিতে শুরু করে অন্যদিকে আনবু তার বাকি লোকদের নিয়ে ইতিমধ্যে পুলিশ কমিশনার অফিস অফিসে পৌঁছে গেছে সেখানে গিয়ে তার স্টেশনের দরজা বন্ধ দেখে এবং লাইট নেবানো দেখে ভাবে হয়তো ভিতরে কেউ নেই এদিকে বনের মাঝখানে গাড়ি থামানোর পর গ্যাং মেম্বাররা ট্রাকের উপরে হামলা করতে শুরু করে কিন্তু হামলা করার আগে তাদের মধ্যে কে ওই পাঁচজন পুলিশ সেটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় কারণ আনবু ওই পাঁচজনকে মারার জন্য বিশেষ পুরস্কারের ঘোষণা দিয়ে রেখেছিল তাদের আরেক দল কিন্তু ইতিমধ্যে হামলা করতে গিয়ে পটল তুলেছে তাই তারা এবার সেই খবর পাওয়ার পরে পাঁচজনকে তিন দুই করে নিজেদের মধ্যে ভাগ করে নেয় এদিকে তার বিজয় দিলিকে বারবার বলে যাচ্ছিল যে সে যেন এদের উপরে গাড়িটাকে সরাসরি চড়িয়ে দেয় কিন্তু দিলি বলে যে এর বিনিময়ে আমি কি পাবো আপনি তো আমার মেয়েকে পর্যন্ত না দেখতে দেওয়ার হুমকি দিয়ে রেখেছেন তখন বিজয় বলে যে শ্রেফ তাকে রাজি করার জন্যই সে এই কাজ করেছিল সে যা টাকা পয়সা চায় সেটা তার ব্যবস্থা করে দেবে তখন দিলি বলে যে সে কোনো টাকা চায় না সে শুধুমাত্র তার মেয়ের থাকার একটা রুম একটা বিছানা ফ্যান আর তার লেখাপড়ার খরচ চায় এই সব শোনার পর বিজয় তাকে এই সমস্ত কিছু দেওয়ার ব্যাপারে প্রমিস করে ফেলে তবে এত কিছুর পরও দিলি শিওর না হলে বিজয় নিজের মেয়ের ছবি দেখিয়ে তার মেয়েকে ওই স্কুলে ভর্তি করানোর প্রতিশ্রুতি দেয় এই কথা শোনার পর দিলি হঠাৎ ট্রাকের দরজা খুলতে শুরু করে আর এটা দেখে বিজয় আর লেবার ভীষণ অবাক হয়ে যায় আসলে তারা দুজনে জানতো যে দিলি কেবল জেল থেকে ছাড়া পেয়েছে কিন্তু সে যে কী জন্য জেলে গিয়েছিল তা তো আর তারা জানতো না এদিকে দিলি ট্রাক থেকে নেমে পুরো স্যাভেজ স্টাইলে তার লুঙ্গি ভাঁজ করে নেয় এরপর শুরু হয়ে যায় তার সাথে ওই গ্যাংস্টারদের এক তুমুল ফাইটিং এতগুলো লোক মিলে অনেক অস্ত্র শস্ত্র দিয়েও তার কিছুই করতে পারে না বরং সে তাদের সবাইকে মারতে মারতে একদম কিমা কিমা করে ফেলে কিছু লোক তো ট্রাকের উপর উঠতে গিয়ে বিজয়ের হাতেই গুলি খেয়ে মরে এভাবে তারা দুজনে মিলে পুরো দলটাকে সাফ করে দেয় উলিকে পুলিশ স্টেশনে বাইরে ওয়েট করতে করতে অধৈর্য হয়ে আনবু এবং তার লোকেরা এবার গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ে এরপর সে হুমকি দেয় যে ভিতর থেকে দরজা খোলা না হলে সে সবাইকে শেষ করে দেবে এই পরিস্থিতি দেখে নেপোলিয়ান বিজয়কে ফোন করলে বিজয় তাকে উপরতলা লকারের পিজন সেলে যেতে বলে কারণ এই লকার সেলেই আনবুর গ্যাং এর লোকেরাই বন্দি অবস্থায় ছিল বিজয় তাদের মধ্যে থেকে নীল শার্ট পরা একজনকে আনবুর সাথে যোগাযোগ করতে বলে তাদেরকে এখান থেকে চলে যেতে দেওয়ার বিনিময়ে সে লোকটাকে আনবুর দলের এখান থেকে ফেরত পাঠানোর জন্য রাজি করায় কিন্তু লোকটার হাতে ফোন দিতে সে আনবুকে সব প্ল্যান বলে দেয় কিন্তু আনবু হঠাৎ কোনো কিছু না করে বারবার জিজ্ঞেস করতে থাকে যে ওরা কি ভিতরে আছে এই প্রশ্ন শুনে লোকটা থতমত খেয়ে তাকে বোঝানোর চেষ্টা করে যে ও পাশ থেকে বিজয় তার কথা শুনছে কিন্তু তবুও আনবু প্রশ্ন করতে গেলে সে অবশেষে হাসুচক জবাব দেয় তবে সাথে সাথে আনবু তাকে জানায় যে এখান থেকে সে সবাইকে নিয়ে চলে যাচ্ছে আর বিজয়ের দেওয়া প্রস্তাবে সে রাজি তার কথা শোনার পর বিজয়ও লক খুলে দেওয়ার জন্য আদেশ দেয় কিন্তু পরক্ষণেই তার মনে কিছুটা খটকা লাগে আনবু বারবার সেলের ভিতরে একজন থাকার কথা জিজ্ঞেস করছিল কেন তাহলে কি এর মধ্যে কোনো ঘাপলা আছে সে দ্রুত নেপোলিয়ানকে কয়েদিদের নাম জিজ্ঞেস করার আদেশ দেয় তার মধ্যে চারজন নিজের নাম বললেও শেষের জন কোনোভাবে নিজের নাম বলতে চায় না এবার বিজয়ের কাছে ব্যাপারটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায় এর মানে হলো তারা আসলে অজান্তেই আনপুর ভাই আদাইলা কালামকে অ্যারেস্ট করে নিয়েছে মানে অজান্তেই তাদের হাতে ধরা দিয়েছে জ্যাকপট ব্যাপারটা বুঝতে পেরে সে তৎক্ষণাৎ দরজা বন্ধ করার নির্দেশ দেয় কিন্তু আদাইলা কালাম হঠাৎ নেপোলিয়ানকে গারদের ভিতর থেকেই হাত দিয়ে চেপে ধরে চাবি আনতে বলে ওদিকে স্টুডেন্টরা কিন্তু ততক্ষণে দরজা খুলেই ফেলেছিল তবে গ্রিল তখনও খোলা বাকি ছিল নেপোলিয়ানের কথা শুনে তারা আবারও দরজা বন্ধ করতে গেলে দূর থেকে আনবুতার লোকদের নিয়ে তাদের দিকে ছুটে যায় তবে স্টুডেন্টরা ততক্ষণে নেপোলিয়ানকে মুক্ত করে আবারও দরজা বন্ধ করে দেয় ওদিকে এটিম খানার লোকটা ছবি পাঠানোর পর দিলি এতক্ষণে তার মেয়ের ছবিটা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করতে পেরেছিল এতদিন পর মেয়েকে দেখতে পেয়ে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় বিজয় তাকে কথা দেয় যে সে তার মেয়ের কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে এমন প্রতিশ্রুতি পাওয়ার পর বিজয় আবারও পূর্ণ উদ্যমে গাড়ি চালাতে থাকে কমিশনার অফিসের পাশের হসপিটালে পৌঁছানোর জন্য আরও প্রায় চল্লিশ কিলোমিটার পর তাদের পাড়ি দিতে হবে এদিকে কমিশনার অফিসের বাইরে আনবু এবং তার লোকেরা বারবার চেষ্টা করেও কোনো দরজা জালনায় ভাঙতে পারেনি বাইরে থেকে চেষ্টা করতে করতে যখন তারা হাল ছেড়ে দিচ্ছিল ঠিক তখনই লকআপ থেকে একজন তাদের পিছনের দিকে দরজা ভাঙতে বলে এই কাণ্ড দেখে আবার ভিতরে থাকা সেই স্টুডেন্টরা জোরে জোরে মিউজিক বাজিয়ে দেয় যাতে ভিতর থেকে বাইরে আর কেউ কোনো খবর দিতে পারে না ভীষণ জোরে মিউজিক শুরু হয়ে যাওয়ার পর আদায় লাকালাম যেন পুরো পাগল হয়ে ওঠে মানে পুলিশ স্টেশনের ভিতরে যেন পুরো সার্কাস চলছে এদিকে আনবু তার লোকদেরকে নিয়ে গরুর মতন খেটেও কোনো কিছু করতে পারছিল না ওদিকে ট্রাক চলতে শুরু করলে কিছু দূর গিয়ে পাহাড়ের সামনে গাড়ি থামানোর পর ট্রাকের উপর থেকে কারো ফিসফিসের আওয়াজ সে শুনতে পায়। বিশ্বাসঘাতক পলিপান্তি তখনও গাড়ির ভিতরে বসে আনবুকে খবর সাপ্লাই করতে থাকায় তার কথার আওয়াজই ফিসফিস হিসাবে শোনা গিয়েছিল। কিন্তু ইন্সপেক্টর বিজয় সেটাকে অফিসারদের কারোর প্রলাপ ভেবে ইগনোর করে ফেলে। এদিকে বিজয় হঠাৎ জানতে পারে যে পুলিশ অফিসারদের ড্রিংসে আসলে রেহি পনাল নামের এক মারাত্মক ড্রাগস মেশানো হয়েছিল। এই ড্রাগস সহজে কোথাও পাওয়া যায় না। তার মানে পুলিশের নার্কোটিক ডিপার্টমেন্টের কেউ এই ঘটনার সাথে জড়িত। অর্থাৎ ছন্দ এবার ধীরে ধীরে স্টেফিনের দিকে যাবে ওদিকে স্টেফিনও কিন্তু একদম বসেছিল না খোঁজ করতে করতে সে জেনে ফেলে যে আহমেদ নামের এক সম্পদ সেজে আনবুর গ্যাং এর সব খবর বিজয়কে করছিল সম্পদের শহর ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল কিন্তু সে নিজেও জানত না যে তার সামনে কি হতে চলেছে অন্যদিকে টিপসের পাঠানো গুন্ডার দল পাহাড়ের ঢালু পথে দাঁড়িয়ে বিজয়দেরকে মারার জন্য রেডি হয়েছিল তবে এদেরকে টেক্কা দেওয়ার জন্য দিলি বিজয়কে একটা খতরনাক প্ল্যান বাতলে দেয় তারা প্রথমে একটা টায়ার খুলে দিয়ে লোকগুলোর দিকে গড়িয়ে দেয় এরপর তারা ট্রাককেও কোনো ড্রাইভার ছাড়াই পাহাড়ের নিচের দিকে ছেলে দেয় এখন ট্রাককে আসতে দেখে প্রথমে লোকগুলো সেদিকে দৌড় দিচ্ছিল কিন্তু তাদের দিকে ট্রাকের বিশাল টায়ার গড়িয়ে আসার কারণে তারা সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে এই সুযোগে দিলি দৌড়ে গিয়ে চলন্ত ট্রাকে উঠে সেটাকে থামিয়ে ফেলে ভাইরে ভাই যেভাবে ট্রাকটাকে একবারে খাদের কিনারে এসে থামিয়েছে তাতে আরেকটু হলেই সমস্ত পুলিশ সমেত পুরো ট্রাকটা একদম কয়েকশো ফুট নিচে পড়ে যেত এবার ট্রাকটাকে থামানোর পর দিলি সেটাকে ঘুরিয়ে এনে দ্রুত সামনের দিকে চালিয়ে দেয় লোকগুলো সেখানে চলে আসার আগে লেবার সেই গাড়িতে উঠতে সক্ষম হয় কিন্তু বিজয় দৌড়ে কুলিয়ে উঠতে না পারার কারণে অনেক পিছনে পড়ে থাকে এবার পিছন থেকে লোকগুলো তার উপরে ইট পাটকে আর চাকু মেরে তাকে অজ্ঞান করে ফেলে এই অবস্থায় দিলি কামাচ্ছির হাতে বিজয়ের পিস্তল তুলে দিয়ে নিয়ে নেমে আসে। ওই দিকে গুলি চালাতে বললেও সেও তাদের একজনের পায়ে গুলি করে দেয় এরপর সে দিলির কথায় আরো একজনকে গুলি করে বসে এবার লোকগুলো ভয়ে পিছে সরে গেলে সেই ফাঁকে দিলি বিজয়কে কাঁধে নিয়ে গাড়িতে উঠে আসে আর কামাচ্ছি সেফলি ট্রাকে উঠে পড়তে সক্ষম হয় এরপর তারা পানি ছিটিয়ে বিজয়কে জাগানোর চেষ্টা করলেও তার জ্ঞান কোনোভাবেই ফিরে আসছিল না দিলি তখন বিজয়কে দেওয়া সেই কথা অনুসারে এই ট্রাকটাকে কমিশনার অফিসের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে সে ট্রাকটাকে কমিশনার অফিসের পাশে একটা স্কুলের সামনে দাঁড় করায় এদিকে বিজয়ের জ্ঞান তখনও ফিরে না আসায় তারা পুলিশ আসার জন্য অপেক্ষা করতে থাকে কারণ বিজয়ের কথা মতো সেখানে পুলিশের টিমের আসার কথা ছিল সেখানে অপেক্ষা করতে করতে কামচি দিলিকে তার জেলে যাওয়ার কারণ জিজ্ঞেস করে সে তখন ধীরে ধীরে নিজের অতীতের জীবনের ঘটনাগুলো বলতে শুরু করে দিলি তার স্ত্রী বিজলিকে নিয়ে একটা বস্তির ছোটখাটো একটা দোকান চালাত তারা দুজনে একে অপরকে ভীষণ ভালোবাসত এবং তারা বেশ সুখীও ছিল এছাড়াও শীঘ্রই তাদের জীবনে আসতে চলেছিল কিন্তু একদিন দিলির হয়ে যায় তাদের বস্তিতে সেদিন হঠাৎ এক গ্যাং এসে হামলা করে বসে দুজন লোক এসে অন্তঃসত্ত্ব অবস্থাতেই বিজলিকে টেনে নিয়ে যেতে শুরু করে নিজের স্ত্রীর সাথে এমনটা হতে দেখে দিলি কোনোভাবে চুপ করে থাকেনি তাই সে ওই লোকগুলোকে এমনভাবে ভাবে মারতে থাকে যে এই দুজন সোজা উপরে চলে যায় কিন্তু এর জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে চোদ্দ বছরের জেল দিয়ে দেয় অর্থাৎ এক পলকে তার সবকিছু শেষ হয়ে পড়ে বিজলি তাকে এভাবে ধরে নিয়ে যেতে দেখে কাঁদতে কাঁদতে বুক ভাসায় এর কয়েক মাস পরে বিজলিও মারা যায় আর তাদের মেয়ামধার স্থান হয় একটা এতিমখানায় ঠিক তার দশ বছর পর দিলিকে তার ভালো আচরণের জন্য চার বছরের সাজা কমিয়ে এনে আগে জেল থেকে মুক্তি দেওয়া হয় ফলে এখন তার জীবনের একমাত্র লক্ষ্য হলো তার মেয়ে আমুধাকে এক পলক দেখা এবং তার জন্য ভবিষ্যতের ব্যবস্থা করা এদিকে তাদের কথা শেষে সেখানে পুলিশ চলে আসলে কামচি দিল্লিকে মেয়ের সাথে দেখা করার জন্য সেখানে চলে যেতে বলে কিন্তু দিল্লি জানায় যে সে যে বিজয়কে কথা দিয়েছে যে শেষ পর্যন্ত তার সাথে থাকবে আর এই অবস্থায় তাকে সাহায্য করা তার নৈতিক দায়িত্ব কামাচ্ছি তাকে অনেক জোর করার পরেও সে সেখানেই থেকে যায় সে কামাচ্ছির হাতে একটা কানের দুল তুলে দিয়ে বলে যে যদি তার কিছু হয়ে যায় তাহলে সে যেন আমুধা আমুধার কাছে এই দুল দুটো পৌঁছে দেয় আর সে যেন থাকে বলে যে তার বাবা ছিল দুবাইয়ের একজন বড় পেন্টার যাই এরই মধ্যে কিন্তু বিজয়ের জ্ঞান ফিরে এসেছিল এবার সে অন্যান্য পুলিশদের সাথে মিলে অজ্ঞান হয়ে থাকা অফিসারদেরকে দুটো স্কুল বাসে তুলে তাদের হসপিটালের দিকে নিয়ে যেতে থাকে অন্যদিকে অজ্ঞানের ভান করে থাকা পাল পান্ডি এই খবরটাও স্টেফেনের কাছে পৌঁছে দেয় এবার স্টেফেন সরাসরি তাকে বিজয়কে খতম করে দেওয়ার আদেশ দেয় আদেশ পাওয়া মাত্রই সে গাড়ি থেকে নেমে বিজয়কে গিয়ে বলে যে তার শরীর এখন পুরোপুরি হয়ে গেছে আর বিজয় কিছু চিন্তা না করে তাকে নিজেদের ট্রাকে তুলে নেয় এদিকে আনবু তার ভাই আদাইলা কালামকে ছাড়ানোর জন্য একেবারে ডিসপায়ার্ড হয়েছিল তাই এবার সে পিলার বেয়ে দিয়ে কোনো মতন বিল্ডিং এর ছাদে উঠে পড়ে এরপর ছাদের খিড়কি খুলে সে অফিসের ভিতরে ঝুঁকে পড়ে এখানে থাকা নেপোলিয়ন সহ স্টুডেন্টরা তাদেরকে আটকাতে গেলেও তাদের সাথে ফাইটিং শুরু হয়ে যায় আনবু তাদের সবাইকে কম বেশি আঘাত দিতে সক্ষম হয় একা এক গ্যাংস্টারকে তারা কয়েকজন মিলেও সামলাতে পারে না তবে শেষ পর্যন্ত প্রচুর মারধর খাওয়ার পর তারা তাকে কাবু করতে সক্ষম হয় এরপর তারা থামিজ নামের এই মেয়ে স্টুডেন্টের ওনা দিয়ে তাকে বেঁধে ফেলে থামিজ নিজেও ছাদে গিয়ে আনবুর এক লোককে ছাদ উঠতে দেখে তাকে নিচে ফেলে দেয় এরপর সে নিচে এসে তার বন্ধু মনোজের সাথে কথা বলতে থাকে পুলিশ যখন মনোজকে সেখানে ধরে নিয়ে এসেছিল তখন সে তাকে থাপ্পড় মেরেছিল এর জন্য সে তাকে সরিও বলে এবং সে তাকে ভালোবাসার কথাও জানিয়ে দেয় কিন্তু আনবুর লোকেরা জালনা দিয়ে একটা লোহার শিকল ঢুকিয়ে মনোজের কলার টেনে ধরে তাকে আঁচকে ফেলে এরপর তারা তার গলায় চেন দিয়ে কেটে দিয়ে তাকে হত্যা করে দেখতে দেখতে এই আমি যে সামনে তার ভালোবাসার মনোজের মৃত্যু হয় এই দৃশ্য দেখে সে পুরোপুরি পাগলের মতো হয়ে যায় ওদিকে আনবু তার হাত বাঁধা অবস্থাতেই উল্লাস করতে থাকে সে বাকিদেরকেও মারা হুমকি দিয়ে দ্রুত লকআপের চাবিটা তাকে দিয়ে দিতে বলে নেভোলিয়ান প্রথমে তাকে চাবি গড়িয়ে দিলেও পরক্ষণে সে তীব্র আক্রোশে একটা সিলিন্ডার দিয়ে তার মাথায় আঘাত করে তার মাথা ফাটিয়ে দেয় আনবু অজ্ঞান হয়ে পড়লেও তার কোনো সারা শব্দ না পেয়ে বাইরে থেকে লোকেরা এবার চিৎকার করতে থাকে ওদিকে লকআপের ভিতর থেকে আদায়লা কালাম নিজেও চেঁচামেচি শুরু করে দেয় ওদিকে বিজয় দিল্লি আর কামাচি পুলিশ অফিসারদেরকে স্কুল বাসে করে হসপিটালে পৌঁছানোর পর নিজেরা ট্রাকে করে কমিশনার অফিসের দিকে যাত্রা শুরু করে কিন্তু এবার তাদের সাথে আছে এই বিশ্বাসঘাতকও কিন্তু তারা কেউই জানতো না যে এই লোকটা তাদের ঘরে শত্রু বিভীষণ এবার রাস্তার মাঝে টিপস নিজে তার গ্যাংদের নিয়ে তাদেরকে আবারও আটকাতে আসে দিলি এবার গাড়ি থামিয়ে প্রথমে টিপসের লোকদের সাথে লড়াই করার জন্য রেডি হয় কিন্তু এবার পাল পান্ডি এসে তাকে পিছন থেকে ছুরি মেরে বসে দিলি যখন নিচে পড়ে যায় তখন গ্যাং এর লোকেরা এসে বিজয়কে মারধর শুরু করে এদিকে সম্পদ রূপী ওই আন্ডার কাভার এজেন্ট আজিজ আহমেদের ফোনে টিপসের কল আসার পরে সে টিপসের কাছে গিয়ে দেখতে পায় যে গ্যাং এর লোকেরা সবাই মিলে বিজয়কে প্রচন্ড মারধর করছে তখন সে টিপস কে বলে যে বড় ভাই একে আমার হাতে ছেড়ে দিন তারপর সে জুপি সারে বিজয়কে ট্রাকের সাথে ঠেসে ধরে তার পকেট থেকে পিস্তল নিয়ে গুন্ডাদের উপরে হামলা করতে বলে কিন্তু টিপস এবং তার গ্যাং ইতিমধ্যে স্টেফেনের কাছ থেকে তার আসল পরিচয় জেনে গিয়েছিল আর এদিকে বিজয় সেটা ভালোভাবে বুঝতে পেরে যায় তাই সে কিছু বলার আগে টিপস আজিজ আহমেদকে ধরে নিয়ে গিয়ে তাকে শেষ করে দেয় এবার তারা কামাচিকে নিয়ে টানা হেঁচড়া শুরু করলে তার হাত থেকে আমোদার জন্য দিলি রানা সেই দুলটা পড়ে যায় কামাচ্চি তাকে উঠানোর জন্য চিৎকার করে তাকে এই কথা জানায় কিন্তু টিপস তখন তার কথা শুনে এই দুলটা পায়ের তলায় পিষে ফেলে এবার সাথে সাথে দিলি মাটি থেকে উপরে উঠে আবারও তাদের সাথে ফাইট শুরু করে এবার সে বেশ কয়েকজনকে ধোলায় দেওয়ার পর পাল পান্ডি তার দিকে ইট ছুড়ে মারে এতে করে সে কিছুটা দুর্বল হয়ে পড়লে টিপস এসে তাকে মারা শুরু করে তবে দিলিও তাকে এই দুর্বল অবস্থাতেও মক্ষম জবাব দেয় শেষে টিপস তাকে ছুরি দিয়ে মারতে গেলে সে প্রথমে মারাত্মক এক কায়দায় সেই আঘাত আটকে দেয় তারপর সে ওই দিয়ে এবং দুজনকে শেষ করে ফেলে অর্থাৎ ফাইনালি এই তাদের তাদের হাতে পুরোপুরি শেষ হয় কিন্তু এখনো আসল বাকি তাই এই অবস্থাতে সে ট্রাক চালিয়ে আবারও বিজয় আর কামাচ্ছিকে নিয়ে কমিশনারের উদ্দেশ্যে রওনা দেয় যতক্ষণে তারা সেখানে পৌঁছায় ততক্ষণে আনবুর গ্যাং ইতিমধ্যে দরজা ভেঙে ফেলেছিল অবস্থা বেগতিক দেখে নেপোলিয়ান থামিজ আর অন্যান্য স্টুডেন্টদেরকে ভিতরের ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ওদিকে দিলি ও বিজয়কে নিয়ে তখন কমিশনার অফিসে এসে পৌঁছে গেছে অতঃপর সে অফিসের বাইরে একটা সিক্রেট টানেলের প্রবেশ পথ দেখতে পেয়ে সেখান দিয়ে ঢোকার পর সে দেখতে পায় যে ন্যাপোলিয়ান তার হাতে একটা দা দিয়ে গ্যাং মেম্বারদের মোকাবেলা করার জন্য রেডি হয়ে আছে তবে প্রথমে সে দিলিকে দেখে তাকে গুন্ডায় ভেবে নেয় কিন্তু দিলি তাকে জানায় যে সে ইন্সপেক্টরের সাথে আছে এরপর সে ন্যাপোলিয়ানের সাহায্যে স্টুডেন্টদেরকে টানেল দিয়ে বাইরে বের করে নিয়ে সেফলি গাড়িতে বসায় এরপর তারা ফিরে আসলে যে রুমটাতে ড্রাগস রাখা ছিল নেপোলিয়ান সেটা দরজা খুলে ফেলে সে সেখানকার সমস্ত ড্রাগস জ্বালিয়ে দিতে চায় কারণ এগুলোর জন্য যত ঝামেলা শুরু হয়েছে সামান্য ড্রাগস জন্য এরা তার সামনে নিরীহ এক স্টুডেন্টের গলা কেটে হত্যা করেছে নেপোলিয়ান যখন ড্রাগস এর প্যাকেট গুলো এদিক ওদিক ফেলতে থাকে তখন দিলি সেখানে দুটো বক্স দেখতে পায় তাদের মধ্যে একটা বক্স খুলে তারা আবিষ্কার করে এক মক্ষমস্ত্র সেখানে রাখা ছিল আস্ত এক হেভি মেশিন গান এবার মেশিন গান হাতে পাওয়ার পরে তারা দুজনে সিদ্ধান্ত নেয় যে আদায় কালামের গ্যাংকে ভিতরে আসতে দেওয়া যাবে না এতক্ষণে কিন্তু সেই লোকগুলো দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল দরজা ভাঙার পর তারা দেখতে পায় যে তাদের সামনে দিলি একটা মেশিন গান হাতে দাঁড়িয়ে আছে প্রথমে তারা ভেবেছিল যে সে হয়তো সিফ ভয় দেখাচ্ছে কিন্তু তারপর যখন সে ওই মেশিন গান চালানো শুরু করে তখন গ্যাং মেম্বাররা একদম খড়কুটোর মতো উড়ে যেতে থাকে তাদের মধ্যে অনেকে মারা যাওয়ার পর বাকি সবাই পালাতে শুরু করলেও দিলি ছাড়ে না তাদের কেউ সে বাইরে এসে এমন এক মারাত্মক ফায়ারিং করতে থাকে যে সমস্ত গ্যাং মেম্বার সহ বাইরে রাখা গাড়িগুলো পর্যন্ত একদম ধুলোর সাথে মিশে যায় বাইরে ভাই এই অবস্থায় দিলির মধ্যে এক মনস্টার জেগে উঠেছিল মূলত এই সিনটাই ছিল ইন্ডিয়ান সিনেমার প্রথম মেশিন গান ফাইটিং আর এরপরে এই ধরনের মেশিন গান ফায়ারিং আমরা কেজিএফ সহ অন্যান্য অনেক মুভিতেই দেখেছি যাই হোক এই মারাত্মক দিয়ে সে সামনে রাখা সবকিছু প্রায় ধুল করে দেয় আর এভাবেই আদায়লা কালামের পুরো গ্যাং একাই দিলির হাতে পুরোপুরি শেষ হয়ে যায় এই গ্যাংকে খতম করার পর পুলিশ স্টেফেন কেও অ্যারেস্ট করে নেয় অন্যদিকে অসুস্থ থাকা সমস্ত পুলিশ অফিসারদের ট্রিটমেন্ট করে সুস্থ করে তোলা হয় সব ঝামেলা শেষ হওয়ার পর বিজয় এসে দিলির হাত থেকে হাত করা খুলে ফেলে এতক্ষণ পর্যন্ত কিন্তু তার হাতে ভাঙা হাত করাটাই পড়ানো ছিল এই জয়টা মিডিয়ার চোখে পুলিশ ডিপার্টমেন্টের বিজয় হলেও তার পুরো ক্রেডিট কিন্তু দিলিরই আর বিজয়ও এর জন্য তাকে তার প্রতিদান দিতে ভোলেনি সে দিলিকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে তার সামনের দিকে তাকাতে বলে আর দিলি সামনে তাকিয়ে যা দেখে তাতে তার হৃদস্পন্দন কয়েক গুণ বেড়ে যায় কারণ তার সামনে দাঁড়িয়ে ছিল তার মেয়ে আমুথা দিলি তার দিকে এগিয়ে যাওয়ার পর পিচ্ছি আমুধা তাকে জিজ্ঞেস করে যে আপনি কি আমার বাবা এই কথা শুনে দিলি তাকে হাসুচক জবাব দেওয়ার পর কান্নায় ভেঙে পড়ে বারবার তার কাছে ক্ষমা চাইতে থাকে এখানে বাবা মায়ের একত্রিত হওয়াটা মুভির মধ্যে সবচেয়ে বেস্ট সিন ছিল দিলি আমুধাকে কথা দেয় যে সে আর কোনোদিন দিন তাকে ছেড়ে যাবে না আর এরপর সে আবারও বিজয়ের কাছে গেলে বিজয় জানায় যে সে আমুধার জন্য দিলিকে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী সব ব্যবস্থা করে রেখেছে অর্থাৎ আমুধা এখন এতিম খানার জীবন থেকে ছাড়া পেয়ে পেতে যাচ্ছে নতুন এক লাইফ এভাবে দিলি তার অতীতের প্রাশ্চিত্য করার পাশাপাশি শহরের পুলিশের ডিপার্টমেন্টকে পুরোই বাঁচিয়ে নেয় আর এরই সাথে সে নিজের মেয়ে এবং কামাচিকে নিয়ে নতুন জীবন শুরু করে তবে প্রশ্ন হচ্ছে যে আসলে দিলি কিসের জন্য জেলখানায় গিয়েছিল সেই কাহিনী কিন্তু এখনো আমরা জানতে পারিনি তবে এটা নিশ্চয় বুঝতে পারছো যে দিলি আসলে কোনো সাধারণ কেউ নয় হয়তো এর পিছনে এমন কোনো কাহিনী আছে যেটা আমাদের মাথা ঘুরিয়ে দিতে পারে এই মুভিটা ছিল এলসিউ ইউনিভার্সের প্রথম মুভি আর এরপর এই ইউনিভার্সে আরও দুটো মুভি মুক্তি পায় সেগুলো হলো বিক্রম এবং লিও এই তিনটা মুভিতে সবগুলো ঘটনাকে এমনভাবে কানেক্ট করা হয়েছে যেগুলো দেখার পর তোমরা বুঝতে পারবে যে আসলে এর পিছনে কত বড় কাহিনী রয়েছে চিন্তা করো না খুব দ্রুতই বিক্রমের এক্সপ্লেনেশন এই চ্যানেলে আসতে চলেছে যেটা আমার মোস্ট ফেভারেট একটা মুভি তো সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে আল্লাহ হাফিজ